আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে চলে আসলাম। যারা হচ্ছে পাইকারি দামে রিজনেবল প্রাইসে টাইলস কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
ওকে, ঠিকানাটা শুরুতে বলে দেন আমাকে।
পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে আড়াইশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তো আমরা হচ্ছে আজকের ভিডিওতে একদম টাইলস কি কি পাওয়া যায় আপনাদের তাই দেখানোর চেষ্টা করবো। শুরুতে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, শুরু শুরুতে কিছু দেখাবো বাজেট ফ্রেন্ডলি, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, আর রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
জি, ছাব্বিশ টাকা, আট বারো,
জি, আট বারো। এগুলো ওয়াশরুম বলেন, ডাইনিং বলেন, বেচিং বলেন বা ব্যালকনি বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে পারচেজ করতে পারেন। এগুলো লং লজিটিভ সর্বোচ্চ একশো বছরের গ্যারান্টি থাকতেছে।
এ গ্রেড তো এগুলো সব,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্রেডের। আপনি দেখেন প্রতিটা প্রোডাক্ট আসলে বিভিন্ন জায়গায় আসলে লুক চেঞ্জ করে দিবে অনেক।
এগুলো ওয়ালের জন্য তো না?
হ্যাঁ, এটা ওয়ালের জন্য আপনি ভাড়াটা বলেন, নিজস্ব ফ্ল্যাটে বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো আসলে পারচেজ করে থাকে।
এগুলোর দাম কত থেকে কত?
এগুলা অনলি ছাব্বিশ টাকা পার পিস, আর সাইজ হবে আট বারো। বা এর চেয়ে যদি একটু বড় কোয়ান্টিটি, বড় সাইজ নেয় তাহলে এগুলো নিতে পারে, যাদের বাজেটে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম,
এগুলো strong boarding, wall floor matching করা, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু বারো চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
আপনি কিচেন রুম বলেন, ওয়াশরুম বলেন, ডাইনিং বলেন, বিভিন্ন জায়গায় প্রোডাক্টগুলো আসলে পারচেজ করতে পারেন। এগুলো পার সিট স্কোয়ার ফিট হলে আপনার হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো চাইনিজ ভাই। হ্যাঁ, এগুলো রেট হলো দুইশো তিরিশ টাকা, দুইশো পনেরো টাকা, দুশো আঠারো টাকা, দুশো বারো টাকা, দুশো পনেরো টাকা, দুশো চোদ্দ টাকা।
চাইনিজ এগুলো, হ্যাঁ,
বিভিন্ন প্রোডাক্টগুলো আসলে বিভিন্ন রেট হয়ে থাকে তো। এছাড়া কিছু বাংলাদেশি প্রোডাক্ট আছে, আপনি দেখেন, দেখতে অবিকুল চায় না, কিন্তু প্রোডাক্টটা বাংলাদেশি। রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার, এগুলো বলে বারো চব্বিশ সাইজ কিন্তু পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওয়ালের এগুলো তাই না? হুম হুম
এই প্রোডাক্টটা ডাইনিং কিচেনে ব্যবহার করতে পারে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পাঁচশো টাকা করে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, স্ট্রাকচার বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা স্টোন বডি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
একটা মাল আছে দেখেন শাকিল ভাই, এটা পাঁচ বডি কিন্তু থ্রি কোয়ালিটি, কালকে আছে কালারটা।
হুম হুম
আর রেট হবে সর্বোচ্চ পঁচাশি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। অনেকে আসলে বিল্ডিং এর আউটডোরে লুকিয়ে নিয়ে এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করে। এগুলো রাষ্ট্রিক ইন্ডিয়ান কিন্তু, কোথায় করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
রেট পড়ে একশো পঁচানব্বই টাকা, একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা, একশো নব্বই টাকা। আসলে এগুলো বিভিন্ন প্রোডাক্টগুলো বিভিন্ন রেট হয়ে থাকে। অনেকে রুমের ভিতরে বিভিন্ন লাক্সারি কোয়ালিটি করে, ডেকোরেটিভ টাইলস, এগুলো ইরানি আছে, পাকিস্তান আছে, হংকং আছে, মালয়েশিয়ান আছে, বিভিন্ন কান্ট্রির এই প্রোডাক্টগুলো হয়ে থাকে।
হুম,
আর এই প্রোডাক্টগুলো ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতে অলরেডি শুরুতে আপনি রেট দিব।
আচ্ছা,
রেট হবে অনলি দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
বিভিন্ন রেটের আছে না?
হ্যাঁ, এগুলো আসলে বিভিন্ন রেট হয়ে থাকে।
ওকে, এরপরে আমরা ফ্লোরের কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, আমাদের আসলে ফ্লোরে কিছু কালেকশন দেখাবো। এই যে আমাদের দেখেন ফ্লোরে একটা ভাই এক রাজকীয় ডিজাইন, যা মাথা নষ্ট, অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন ডিজাইন, একদম একদম নতুন দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন কি আসছে বলেন তো? হ্যাঁ, তাই একবারে নতুন এটা।
আমি সবসময় ভাই অনলাইন প্ল্যাটফর্মে এক রাজকীয় ডিজাইন নিয়ে নিয়মিত আসার চেষ্টা করি। আপনি দেখেন এক এক কালার এক এক রকম, এক এক কালার এক এক সৌন্দর্য। আর এগুলা বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
ওয়াও
আপনি দেখেন লুকগুলা দেখেন, একটা প্রোডাক্টের সৌন্দর্য দেখেন, এটা চমৎকার ডিজাইন ভাই।
ওয়াও,
আর এগুলো প্রাইস রেঞ্জ হলো ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি একশো পাঁচ টাকা per square feet, hundred percent A grade.
এগুলো এ গ্রেড তো সব?
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, চব্বিশ চব্বিশে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
ভাই চব্বিশ হাজার আমার এখানে তিনশো প্লাস কালেকশন আছে।
তিনশোর উপরে।
জি, তিনশোর উপর। আমি একই ভিডিও জুড়ে এত প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, দিন ঘরে যাবে রাত ঘরে প্রোডাক্ট দেখানো সম্ভব না।
আমরা যদি দেখাই দেখেন, হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার লোকেশন আছে, শোরুম ভিজিট করতে পারেন, নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন দেখতে পারেন। অনেকে আসলে বড় মাল কিনতে নানা সমস্যা ফিল করে। আমি একদম ছোট সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, আপনি ষোলো ষোলো দেখেন, এই প্রোডাক্টগুলো আপনার পার স্কোয়ার ফিটে সত্তর টাকা করে পড়তেছে।
হুম,
এগুলো পারচেজ করতে পারেন অন্তরা টাইলস থেকে। আপনি প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আমাদের আসলে প্রোডাক্টগুলো রেট হলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
এগুলো কত থেকে শুরু? আচ্ছা, কতগুলি ডিজাইন আছে? ষোলো ষোলো।
আমার এখানে ষোলো ষোলো কালেকশন আছে, আপনার শো শো কালেকশনের উপরে আছে। আপনি দেখেন একই ভিডিও জুড়ে এত প্রোডাক্ট আমি দেখানো এক মুহূর্তে সম্ভব না, হাজার হাজার কালেকশন আছে।
ওকে, অর্ডারের সিস্টেমটা বলে দেন তো আমাদের।
হ্যাঁ, অর্ডার দিতে হলে অন্তরা টাইলসের লোকেশনে নাম্বার আছে, অর্ডার দিতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তো ভিউয়ার যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। আর সবাই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আঠাশটা দোকান পরে Antara tiles.
দোকানে পর Antara tiles and sanitary, জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
okay, অথবা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই। ওকে, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।